আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব সেদ্ধ আলু আর আটা দিয়ে খুবই সুন্দর একটা breakfast রেসিপি, খেতে ভীষণ ভালো হয়। এই রেসিপিটা আপনারা সকালের breakfast ও খেতে পারেন, বাচ্চাদের স্কুল Tiffin এও দিতে পারেন বা অফিসের Tiffin এও দিতে পারেন। আশা করছি রেসিপিটা আপনাদেরকে খুবই ভালো লাগবে। তো স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি। এবার আমি নিয়ে নিচ্ছি দেড় কাপ আটা। তো এখানে আমি আটা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। এবার এখানে দিয়ে দিচ্ছি দু চামচ সয়াবিন তেল। এবার হাত দিয়ে খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। একটু সময় নিয়ে আটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নিতে হবে, তাহলে রেসিপিটা খুবই সুন্দর হবে এবং খেতেও বেশ ভালো লাগবে। তো একটু সময় নিয়ে করে নিচ্ছি, এইভাবে ডলে ডলে করে নিতে হবে। দেখুন ময়াম দেওয়া হয়ে গিয়েছে, এরকম মুঠি হচ্ছে তখন বুঝতে হবে ময়াম দেওয়া হয়ে গিয়েছে। এবার এখানে দেখুন নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে আটাটা মেখে নেব। প্রথমে খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আটা নরম হয়ে যেতে পারে। অল্প অল্প দিয়ে মেখে নিতে হবে, আর নরম হয়ে গেলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। দেখুন আমি অল্প অল্প করে দিয়ে মেখে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন, বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে রেসিপি বাই বিউটি, আপনারা দেখে নেবেন। দেখুন আটা মাখা হয়ে গিয়েছে। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিচ্ছি। এখানে দেখুন তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো অবশ্যই সেদ্ধ করে নিতে হবে। এবার আমি আলুগুলোকে একটু ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। পুরোপুরি একেবারে ম্যাশ করার দরকার নেই, হালকাভাবে ভেঙে নিলেই হয়ে যাবে। দেখুন আমি ভেঙে নিচ্ছি এইভাবে করে। আর এই কাজটা হাত দিয়ে করে নিলেই বেশি ভালো হবে। আলুগুলো হালকা একটু দানা দানা থাকলেই কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আলুটা আমি সাইডে রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ সয়াবিন তেল। তেলটা একটু ভালোভাবে গরম করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি, চারটে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। আপনারা ঝাল বুঝে এখানে কাঁচামরিচ দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে এগুলোকে হালকা একটু ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি।
পেঁয়াজগুলো খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু দিয়ে দিলাম জিরা গুঁড়ো, সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, আর এখানে সামান্য পরিমাণে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এবার মশলাটা একটু নেড়েচেড়ে হালকা ভেজে নিচ্ছি। দেখুন মশলাটা ভেজে নিলাম। এবার আমি এখানে ম্যাশ করা আলু দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে সুন্দর করে এটা রান্না করে নিতে হবে, তাহলে খেতে বেশি ভালো লাগবে। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর এই আলুটা রান্না হতে খুব বেশি সময় লাগবে না, তিন চার মিনিটের মধ্যেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিলে কিন্তু টেস্টটা খুবই ভালো আসবে, আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এবার মশলাটা নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে নিয়ে এটা ঠান্ডা করে নেব। দশ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিলাম। আটাটা আবারও খুব ভালোভাবে একটু মথে নিতে হবে। দেখুন সুন্দর মতো সফট হয়ে গিয়েছে। এবার আমি লেচিগুলো কেটে নেব। আমরা যেমন রুটি বানাই সেভাবে করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি, একটু বড় করে। দেখুন আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। দেখুন সম্পূর্ণ লেচিগুলো কাটা হয়ে গিয়েছে। এবার আমি একটা লেচি নিয়ে হাতে সুন্দর করে একটু গোল করে নিচ্ছি। এবার সামান্য একটু ময়দা দিয়ে বেলে নেব। হালকা মোটা রেখে রুটিটা বেলে নিতে হবে। দেখুন আমি কিভাবে বেলে নিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন রুটিটা বেলা হয়ে গিয়েছে। এইভাবে করে হালকা মোটা রেখে রুটিটাকে বেলে নিতে হবে। খুব বেশি মোটাও না বা খুব বেশি পাতলাও না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন।
এবার আমি রুটির এক সাইডে এইভাবে করে আলুর পুর লাগিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। একটু বেশি করে আলুর পুর দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আলুর পুর এইভাবে করে এক সাইডে লাগিয়ে নিতে হবে আর এইভাবে একটু চেপে চেপে লাগিয়ে নিতে হবে। এই কাজটা খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এবার রুটিটা এক পাশ থেকে তুলে আবারও সুন্দর করে একটু চেপে দিতে হবে। দেখুন, এইভাবে করে হালকা হাতে একটু চেপে দিলে সুন্দর মতো এটা সেট হয়ে যাবে। এই নাস্তাটা তৈরি হয়ে গিয়েছে, এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আবারও আপনাদেরকে একটা তৈরি করে দেখাচ্ছি। এই নাস্তাগুলো তৈরি করা খুবই সহজ, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। তো অবশ্যই এভাবে একবার তৈরি করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন, এই রুটিটাও বেলা হয়ে গিয়েছে। আবারও আমি আলুর পুর সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। আবারও এইভাবে একটু চেপে চেপে সেট করে নেব। দেখুন, এই নাস্তাটাও তৈরি হয়ে গিয়েছে। বাকি সবগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। গ্যাসে ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। এই নাস্তাগুলো ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হবে না, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কতটা পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল হালকা গরম করে নিয়েছি। প্রথমে খুব বেশি তেল গরম করা যাবে না, হালকা করে গরম করে নিতে হবে। এবার আমি এখানে দুটো নাস্তা দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে উল্টে দিতে হবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলাম। দেখুন, হালকা কালার চলে এসেছে। এবার এইভাবে করে উল্টে নিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়াম থেকে লোতে রেখে খুব সুন্দর করে উল্টে পাল্টে একটু মুচমুচে করে ভেজে নেব। একটু সময় নিয়ে ভাজলে কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। দেখুন, আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে এসেছে। কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। এবার আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা এইভাবে একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে নাস্তাগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। বাকি যেগুলো আছে সেগুলো আমি একইভাবে ভেজে নেব। তা আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। কিছু রেসিপির লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। দেখবেন রেসিপিগুলো ভালো লাগবে। বাকি নাস্তাগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। দেখুন, সম্পূর্ণ নাস্তাগুলো প্লেটে নিয়ে নিয়েছি আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখুন, খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। এই রেসিপিটা তৈরি করে আপনারা সকালের breakfast ও খেতে পারেন, বাচ্চাদের স্কুল Tiffin ও দিতে পারেন বা অফিস Tiffin ও আপনারা দিতে পারেন। একবার যে খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুন্দর হয় খেতে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।